যারা দুনিয়ার মধ্যে আসামি হয় এরা পুলিশের ভয়ে লুকায় থাকে। তবে বর্তমান প্রেক্ষাপট ভিন্ন হয়ে গেছে, এখন আর আসামি পলায় না, আসামি পুলিশ খুঁজতেছে। আমার জন্য যদি একটু দোয়া করে দেন তবেই আমার পক্ষে কিছু কথা বলা সম্ভব হবে। একটু মেহেরবানি করে আমার জন্য দোয়া করে দেন। সবাই পড়েন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদের মধ্যে বলেন, সূরা মায়দা আয়াত নাম্বার পঁয়ত্রিশ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা যদি দুনিয়াতে সফল হতে চাও, সফলতা অর্জন করতে চাও, দুনিয়ার মধ্যে সাকসেস হবে, দুনিয়া থেকে চলে যাবে আলমে বারজাখ, পরকালের মধ্যেও তোমরা সাকসেস হয়ে যাবে। এর বিনিময়ে তোমাদেরকে দুনিয়ায় কাজ করতে হবে তিনটা। আওয়াজ করে বলেন কয়টা? একটু হাত দেখে বলেন কয়টা? তিনটা কাজ যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যেও তোমাকে সাকসেস করে দিব, এবং তুমি যখন আলমে দুনিয়া ছেড়ে আলমে বারজাখে চলে যাবে তখনও তোমাকে আমি সফলতা দান করে দিব। That means আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করে দিবে। জান্নাত চাই যারা, দুই হাত তুলে দেখায় তারা নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে সফল যদি হতে চাও, এক নাম্বার যে কাজ তোমাদেরকে করতে হবে ওটা হলো আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করলে আল্লাহর পক্ষ থেকে কয় মদত পাওয়া যাবে না, সাহায্য পাওয়া যাবে না। বান্দা যখন আল্লাহকে ভয় করার মতো ভয় করবে, আল্লাহ তখন ওই বান্দার জন্য নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর বিজয়, আল্লাহর সাহায্য ওই বান্দার জন্য আবশ্যক হয়ে যায়। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, গভীরভাবে লক্ষ্য করবেন, আল্লাহর ভয় করা মানে কি? আপনি আজকে বাসায় যাবেন, যাওয়ার পরে বলবেন, বিবি রে, আমাকে আল্লাহর বড় ভয় লাগে, আমাকে তুই বাক্সের মধ্যে ঢুকে এরপরে বাক্সের মধ্যে তালা মারে দে, আমাকে আল্লাহর বড় ভয় লাগে। এটা কি আল্লাহর ভয়? আপনি ঘরের মধ্যে ঢোকার পরে দরজার মধ্যে তালা লাগাই দিবেন আর বলবেন আমাকে আল্লাহর ভয় লাগে, এটা কি আল্লাহর ভয়? এটা আল্লাহর ভয় নয়। দুনিয়াতে দেখবেন মানুষ পুলিশের ভয়ে বিভিন্ন জায়গার মধ্যে লুকায় থাকে, কথা কন কথা ঠিক না বা ঠিক? যারা দুনিয়ার মধ্যে আসামি হয় এরা পুলিশের ভয়ে লুকায় থাকে। তবে বর্তমান প্রেক্ষাপট ভিন্ন হয়ে গেছে, এখন আর আসামি পলায় না, আসামি পুলিশ খুঁজতেছে। সম্মানিত হাজরিন, গভীরভাবে লক্ষ্য করবেন, আল্লাহর ভয় মানে এটা নয় আপনি আজকে বাসায় গিয়া দরজা লাগাই দিয়ে বলবেন আমাকে আল্লাহর ভয় লাগে। মুখে বলার নাম আল্লাহর ভয় নয়। আল্লাহর ভয় হলো আপনি যখন ব্যবসা করতেছেন, দোকানদারি করতেছেন, আপনার কাছে দাঁড়িপাল্লা আছে, মুদিখানার দোকানদার আপনি, ওই মুদিখানার দোকানদার কিংবা হাটের মধ্যে আপনি ব্যবসা করতেছেন, দাঁড়িপাল্লার মধ্যে কম দেওয়া যাবে না। ওই জায়গার মধ্যে আল্লাহকে ভয় করার নাম হলো আল্লাহর ভয়। সম্মানিত হাজরিন, আপনি হজ করছেন বারো বার, উমরা করছেন চোদ্দ বার, কোনো সমস্যা নাই, ইবাদত করছেন, মক্কা মদিনা আপনার ভালো লাগে, আপনি বারবার যাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি ছেলেদেরকে সব জমি জমা দিয়ে দিলেন আর মেয়েদেরকে আপনি ফাঁকি দিয়ে দিলেন, এটার নাম কিন্তু আল্লাহর ভয় হতে পারে না। আল্লাহর ভয় মানে শুধু মাথায় বড় টুপি দেওয়া নয়, আল্লাহর ভয় মানে আমার মতো হুজুর পাগড়ি ঘাড়ে দিয়ে ওয়াজ করা নয়। আমি যদি পাগড়ি ঘাড়ে দিয়ে সারা জীবন ধরে স্বৈরাচারের পক্ষে গান গায়ে যাই, বুঝতে হবে আমিও আল্লাহ রাব্বুল আলামিনকে যথাযথ ভয় করি না। কথা কোন কথা ঠিক না ঠিক? আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মানুষেরা তারা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পারে, ভয় করার মতো ভয় করতে পারে, আমি আল্লাহ পাক তাদেরকে দুইটা জিনিস দান করব। যেরকম কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে সূরা আরাফের মধ্যে আপনারা ভালো করে লক্ষ্য করবেন, আল্লাহ পাক বলে লাফাতাহনা, লাম তাকিদ, আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আমার এই জাতির জন্য করে উন্মুক্ত করে দিব। ও আসমানের যত বরকত আছে, জমিনের যত বরকত আছে, সকল বরকত আমি তাদের জন্য উন্মুক্ত করে দিব, যদি তারা দুইটা কাজ করতে পারে। একটা হলো ইত্তাকাও, আমি আল্লাহকে ভয় করতে হবে, আর দুই নাম্বার হলো আমানু, আমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে। যদি কোনো কওমের মানুষ আমি আল্লাহকে ভয় করতে পারে, আমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান আর জমিনের যত বরকতগুলো আছে সকল বরকতগুলো আমি আমার বান্দাদেরকে দান করে দেব। আজ থেকে প্রায় তিন হাজার বছর আগেকার কথা আমি আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই। সম্মানিত হাজরিন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা শুনছেন। ঈসা আলাইহিস সালাম যখন তার কওমের কাছে দাওয়াত নিয়ে গেলেন, ও আমার কওমেরা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তোমাদেরকে আল্লাহকে মানতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো। তখন কওমের লোকেরা বলল, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করি তাহলে তোমাদের আল্লাহ আমাদেরকে কি দান করবে, কি দিবে, এটা আগে আমরা শুনতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই সময় ঈসাকে ডাকতে বলে, ঈসা রে, তোর উম্মতেরা যদি আমার প্রতি ঈমান আনয়ন করতে পারে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওরা যা চাইবে আমি আল্লাহ পাক ওদেরকে তাই দান করে দিব। তবে শর্ত হলো দুইটা, এক নাম্বার ঈমান আনতে হবে, আর এরপরে আমি আল্লাহকে ভয় করতে হবে। সম্মানিত হাজরিন, গভীরভাবে লক্ষ্য করবেন, ঈসা নবীর কওমেরা, এই উম্মতেরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করল এবং আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করা শুরু করে দিল, ইন the main টাইমে আল্লাহ রাব্বুল আলামিন ঈসাকে ডাক দে বলে, ঈসা রে, এবার তোর উম্মতদেরকে তুই জানায়া দে ওদের কি লাগবে, দোয়া করতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি করব না। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকা মাত্র আমার আল্লাহ সাড়া দিয়ে দেয়। এরপরে তারা আল্লাহ পাকের কাছে দোয়া করল, আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা। কোরআনের মধ্যে একটা সূরা আছে, নাম হলো সূরা মায়েদা। মায়েদা অর্থ কি আপনারা জানেন? মায়েদা মানে হলো আসমান থেকে খাঞ্চা ভর্তি খাবার। মানে আপনাদের এলাকায় যখন মিলাদ হয় কিংবা বিয়ে হয়, দেখবেন সসপ্যানের মধ্যে খাবার থাকে, মুরগি থাকে, গরুর গোশত থাকে, কাচ্চি বিরিয়ানি থাকে, থাকে কি থাকে না? হ্যাঁ, এলাকার কি বিয়ে শাদী হয় না নাকি? ওই সসপ্যানের মধ্যে সসপ্যানের মধ্যে যেমন খাবার থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা দোয়া করল, আল্লাহ পাক আপনি আসমান থেকে আমাদের জন্য খাবার নাজিল করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঈমান আনার কারণে আর আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আসমান থেকে একদিন নয়, দুই দিন নয়, বছরের পর বছর আসমান থেকে মান্না সালওয়া নাজিল করে খাওয়াইছে। মান্না সালওয়া কি জিনিস? মান্না সালওয়া হলো সম্মানিত হাজিরিন বিরিয়ানি আর হলো পাখির ভুনা গোশত। আল্লাহ রাব্বুল আলামিন এটা দুনিয়ার কোনো হিজড়া দিয়ে রান্না করে নাই যে রান্নার মধ্যে স্বাদ কম বেশি হইতে পারে। জান্নাতের বাবুর্চি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রান্না করে বছরের পর বছর খাওয়াইছে। সম্মানিত হাজরিন, এই বনি ইসরাইল কম, এরা এই আপনার মান্না সালওয়া খাওয়ার কারণে, জান্নাতি খাবার খাওয়ার কারণে এদের মাথার মধ্যে বুদ্ধি বেশি। আজকে বিশ্বের মধ্যে লক্ষ্য করে দেখবেন, লক্ষ কোটি মুসলমান বিশ্বের মধ্যে থাকার পরেও মাত্র এক থেকে দেড় লক্ষ ইহুদি শয়তানেরা ইসরায়েল বাহিনী মুসলমানদের উপরে আক্রমণ করে। এই ইহুদিদের এত বুদ্ধি হওয়ার পিছনে কারণ এরা জান্নাতি খাবার খাইছে, মান্না সালওয়া খাইছে। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, এই রকম করে খাওয়ানো হলো। নবীজি তিনি আমাদের দয়ার নবী, তিনি যখন মানুষদেরকে দাওয়াত দিচ্ছেন, তোমরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাও, তোমরা দ্বীনের বাণী গ্রহণ করো, আল্লাহকে মেনে নাও, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সম্মানিত হাজরিন, ইন the main টাইমে ওই সময় মক্কার যারা যুবক ছিল, এইরকম যুবক ভাইয়েরা, তারা গিয়ে বলল, ওগো নবী, আমরা যদি আপনার আল্লাহকে মেনে নেই তাহলে আল্লাহ আমাদের জন্য কি কিছু দান করবে নাকি? আমাদের জীবনের মোড় পরিবর্তন করবে নাকি? আমাদের ভাগ্য পরিবর্তন করে দিবে নাকি? আপনারা খুব ভালো করে জানেন, এই পৃথিবীর মিডল পয়েন্ট হলো মক্কা, যেই জায়গার মধ্যে কোনো ধরনের ব্যবসায়িক যোগাযোগ সেই সময় ছিল না, জাহেলিয়াতের যুগ ছিল। সম্মানিত হাজির, ওই জায়গার মধ্যে কোনো খনি ছিল না, ওই জায়গার মধ্যে কোনো সম্পদ ছিল না।
কিন্তু নবীজির হাতে যুবকেরা যখন হাত দিয়া ইসলামের বায়াত পাঠ করলো, ইসলাম গ্রহণ করে নিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে জানাই দিল, হাবিব এবার ওদের কি লাগে আমার কাছে দোয়া করতে বলেন। ওরা যখন আল্লাহ পাকের কাছে দোয়া করলো, শুধুমাত্র আল্লাহর প্রতি ঈমান আনার কারণে আর আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে সৌদি আরবের মাটি খুঁড়লে, ওই মাটির নিচে পাইপ ঢুকাইলে আল্লাহ তাআলা তেল দান করে দেয়। সৌদি আরবের মাটির নিচে পাওয়া যায় কি? তেল। সম্মানিত হাজরিন, সৌদি আরবের মাটির নিচে আল্লাহ তাআলা মাটিটাকে স্বর্ণ বানাই দিয়েছে শুধুমাত্র আল্লাহকে ভয় করার কারণে, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করার কারণে। সম্মানিত হাজরিন, সৌদি আরবের মাটির নিচে পাঁচ ধরনের খনিজ সম্পদ আল্লাহ পাক দান করেছেন। জোরে কোন কয় ধরনের? পাঁচ ধরনের। আর আমার আপনার বাংলাদেশের মাটির নিচে আল্লাহ তাআলা পাঁচটা নয়, ছয়টা নয়, সাত ধরনের তিনি খনি দান করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। সময় বড় কম, আমি বিস্তারিত বলতে পারবো না। ইউরেনিয়ামের খনি পর্যন্ত আল্লাহ তাআলা বাংলার জমিনের মধ্যে দান করেছে। আমি বুঝাইতে চাচ্ছিলাম আল্লাহর ভয় কি জিনিস। আল্লাহকে ভয় করলে ওই জমিনটা আল্লাহর ভয়ের কারণে জান্নাত হয়ে যায়। আজকে সৌদি আরবের দিকে তাকান, সৌদি আরবের কোনো মানুষ অন্য দেশে চাকরি ভিক্ষা করতে যাওয়া লাগে না, কিন্তু আমাদের দেশের মানুষ তারা সাত ধরনের খনি পাওয়ার পরেও বিভিন্ন দেশে মালয়েশিয়া, সৌদি আরব, কুয়েত, কাতারে চাকরির জন্য যায় কি যায় না? কথা হয় না একেবারে। বাংলাদেশের মানুষগুলো সাত ধরনের খনি পাওয়ার পরেও এরা বিভিন্ন দেশের মধ্যে চাকরির জন্য ধর্ণা দেয়। আর সৌদি আরবেরা পাঁচ ধরনের খনি পাওয়ার পরে যেই দেশের মধ্যে ধান হয় নাকি হয়, খালি বালু খালি বালু। সম্মানিত হাজরিন, ওই দেশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিয়েছে। পেছনে কারণ হলো দুইটা, ওরা আল্লাহর প্রতি ঈমান আনার পরে আল্লাহকে ভয় করেছে, ওদের দেশে চুরি নাই, ডাকাতি নাই। কিন্তু আমার দেশের মধ্যে সাতটা খনি থাকলে হবে না, এটার সাথে আর একটা খনি আছে, এই খনির নাম হলো চোরের খনি। এই একটা খনি সাতটা খনিকে গিলা খাইছে। কথা কন না কেন? আমার দেশের মধ্যে গ্যাসের অভাব নাই, তারপরে বাঙালি গ্যাস পায় না। আমার দেশের জাতীয় মাছ ইলিশ মাছ, তারপরে বাঙালি ইলিশ মাছ খাইতে পারে না। কথা কন না কেন? আমার দেশের ইলিশ খায় দাদা বাবুরা। সম্মানিত হাজরিন, দেশের মধ্যে শান্তি নাই। আল্লাহ পাক এ দেশের মধ্যে শান্তি তখনই দিবে যখন ঈমান আনার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে আপনারা ভয় করতে পারবেন। এদিক লক্ষ্য করেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রাসূলের দরবারের দিকে রওনা করেছেন।